গাজা ও মিশর সীমান্তের মধ্যকার এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। সীমান্ত বরাবর অবস্থিত এই এলাকাটি একটি বাফার জোন এবং এটি ফিলাডেলফি করিডোর নামে পরিচিত। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, ফিলাডেলফি করিডোর দখলের মাধ্যমে ফিলিস্তিনি ভূখণ্ডের সমগ্র স্থল সীমান্তের নিয়ন্ত্রণ এখন ইসরায়েলি সেনাদের হাতে। বুধবার রাতে ইসরায়েলের সামরিক মুখপাত্র বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী সরু ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। মিশর এবং গাজার মধ্যে অবস্থিত এই বাফার জোনটি 1979 সালের ইসরায়েল এবং মিশরের মধ্যে শান্তি চুক্তির অংশ হিসেবে তৈরি করা হয়েছিল। সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, সম্প্রতি আমাদের বাহিনী ফিলাডেলফি করিডোরের কৌশলগত নিয়ন্ত্রণ নিয়েছে। এছাড়া সেখানে হামাস যোদ্ধাদের সুড়ঙ্গ খুঁজে পেয়েছেন বলেও জানিয়েছেন তিনি। তার দাবি, হামাস অস্ত্র চোরাচালানের কাজে ব্যবহার করত এসব সুড়ঙ্গ। যদিও মিশরীয় টেলিভিশনে একটি সোর্সকে উদ্ধৃত করে এমন দাবি প্রত্যাখ্যান করা হয়েছে এবং বলা হয়েছে, ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে নিজেদের সামরিক অভিযানের যৌক্তিকতা বোঝানোর চেষ্টা করছে। মূলত ইসরায়েলের ঘোষণাটি এমন সময় এলো যখন মিশরের সাথে উত্তেজনা আরও তীব্র হয়েছে। ইসরায়েলি সামরিক মুখপাত্র এই করিডোরকে হামাসের লাইফলাইন হিসাবে আখ্যায়িত করেন। তার দাবি, এই পথে হামাস নিয়মিত গাজা উপত্যকায় অস্ত্র আনার কাজে ব্যবহার করে। তিনি বলেন, সৈন্যরা অনুসন্ধান করে দেখছে এবং ওই এলাকার সুড়ঙ্গগুলোকে ঝুঁকিমুক্ত করার কাজ করছে। যদিও সবগুলো সুড়ঙ্গ মিশরের সাথে গিয়ে যুক্ত হয়েছে কিনা তা তিনি নিশ্চিত নন বলে ওই মুখপাত্র পরে সাংবাদিকদের জানিয়েছেন। উল্লেখ্য, ফিলাডেলফি করিডোর একটি বাফার জোন বা নিরাপদ অঞ্চল যা মাত্র 100 মিটার প্রশস্ত আর মিশর সীমান্ত থেকে গাজার দিকে 13 কিলোমিটারের মতো। মিশর এর আগে বলেছে তারা আন্তঃসীমান্ত টানেলগুলো ধ্বংস করে দিয়েছে। এর ফলে এগুলোর মাধ্যমে অস্ত্র চোরাচালান অসম্ভব।